ধন্যবাদ। আজ আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে গতকাল বগুড়া শহরে কিভাবে প্রথম যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল সেটা হলো ভূমি অফিস, সদর ভূমি অফিস। আপনারা দেখতে পাচ্ছেন যে সদর ভূমি অফিসের দোতলা এবং নিচতলা একদম ভস্মীভূত। এসিল্যান্ড যেখানে বসতেন একদম সেই রুমটা ভস্মীভূত এবং দোতলা আগুনেও ভস্মীভূত। আর এখানে আমরা ভিতরে যা দেখতে পাচ্ছি কোনো গ্রিল টিল, কোনো চেয়ার নেই, সব কে বা কারা লুট করে নিয়ে গেছে। বলা হচ্ছে যে এখানে আন্দোলনকারীদের সাথেও হয়তো কিছু লুটপাটকারী এসেছিলেন যারা এই ছদ্মবেশে এখানে এই ঘটনা ঘটিয়ে গেছেন। তো আমরা ঠিক বুঝে উঠতে পারছি না যে এই সদর ভূমি অফিসে এত যে আপনার হলো জমির যে দলিলের যে সব কপি আছে, অর্থাৎ গোটা বগুড়া সদরের, সেগুলোর কি হবে শেষ পর্যন্ত, কিভাবে রক্ষা পাবে, এগুলোর আসলে কেমন করে মানুষ তাদের জমির দলিলের কপি পাবে, এটা অনেকটা কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এইখানে ক্ষতির পরিমাণ আসলে নিরূপণ করা সম্ভব না। এখানে কি ক্ষতি হয়েছে কিছু বলা যাচ্ছে না, কারণ কোনো কম্পিউটার নাই, কোনো চেয়ার নাই, কোনো টেবিল নেই, কোনো কিছুই নেই। শুধু একটা ভবন পড়ে আছে, পোড়া ভবন। যে পোড়া ভবনের ভিতরে আগুনের যে চিহ্ন, সে আগুনের চিহ্নটা আমরা আপনাদের দেখাতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন আপনার হলো ভূমি অফিসের একজন আছেন, তার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আসলে ভূমি অফিসে যে এই যে ঘটনাটা ঘটলো, তো এই যে কীরকম পরিমাণ ক্ষতি হয়েছে এবং কি কি ক্ষতি হয়েছে যদি একটু বলেন আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের উপজেলা ভূমি অফিস বগুড়া সদরে গতকাল নাশকতাকারীরা ব্যাপক তাণ্ডব চালাচ্ছে এবং আমাদের অফিসের আসবাবপত্র থেকে শুরু করে নথিপত্র যা ছিল পুড়ে শেষ করে দিছে এবং সমস্ত চেয়ার টেবিল এবং বসার আসবাবপত্র, কম্পিউটার, ল্যাপটপ যা ছিল সব শেষ হয়ে গেছে। আমি আজকে এক বাজার করতে আসছিলাম, আসে বিষয়টা দেখার জন্যই ঢুকছিলাম, দেখে আসলে আমি নিজে খুব মর্মাহত। আল্লাহ পাক আমাদের সবাইকে রক্ষা করুক।
আপনারা শুনছিলেন একজন ভূমি অফিসের যিনি এখানে কর্ম করেন, তার চোখে মুখে কিন্তু আতঙ্কের ছাপ, অর্থাৎ তিনিও বুঝতে পারছেন না যে শেষ পর্যন্ত আসলে এগুলো কিভাবে উদ্ধার হবে, কি হবে শেষ পর্যন্ত, কেউ কিছু বলতে পারছেন না। আরও যদি আমরা আপনাদেরকে বলতে চাই তাহলে আমাদেরকে আরও অন্য জায়গায় যেতে হবে, সেখান থেকেও আপনাদেরকে আমরা ধ্বংসস্তূপের কিছু ঘটনা জানাতে পারবো। এই ছিল বগুড়ার ভূমি অফিস থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।